নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, এম নামের মানুষদের জীবনে আগত DECEMBER মাসে পাঁচটি সুখবর তারা নিশ্চিত পাবে। তবে একটি বিশেষ বিষয়ে তাদের সতর্ক থাকতে হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার এম দিয়ে বাংলার ম দিয়ে সেই সমস্ত জাতক জাতিকাদের জানাবো আগত DECEMBER মাস তাদের জীবনে স্বর্ণোজ্জ্বল মাস হতে চলেছে। বলা যেতে পারে সারা বছরের যাবতীয় ধার দেনা, যাবতীয় অশান্তি, যাবতীয় দুঃখ কষ্ট নির্মূল হবে এম নামের মানুষের জীবনে এই DECEMBER মাসে। তবে DECEMBER মাসে তাদের বিশেষভাবে একটি বিষয় সতর্ক থাকতেই হবে। কোন সেই একটি বিষয় তা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আপনার নাম যদি এম হয়, জানবেন DECEMBER মাস আপনার কাছে সোনায় মোড়া মাস হবে। আপনার দীর্ঘদিনের অনেকগুলো স্বপ্ন, দীর্ঘদিনের অনেকগুলোর প্রত্যাশা, দীর্ঘদিনের অনেকগুলো কষ্টের মুক্তি হবে, অবসান হবে। কেননা এই মাসের প্রথমেই দু তারিখে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য, যে গ্রহ মানুষকে সুখ দেয়, যে গ্রহ মানুষকে শান্তি সমৃদ্ধি মানুষকে প্রদান করে, তার পার্থিব জীবনের সুখ ঐশ্বর্য ভোগ সেই শুক্র রাশি পরিবর্তন করতে চলেছে। শুক্র ধনু রাশি থেকে প্রবেশ করবে মকর রাশিতে, আর এম নামের মানুষদের জীবনে আসবে চরম চরম আর্থিক উন্নতি। আপনার দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করবে এই আর্থিক উন্নতি। আপনার জীবনে প্রথম সুখবর আসবে বড় ধরনের কোনো জ্যাকপট, বড় ধরনের কোনো লটারি জেতার সুযোগ আপনি অবশ্যই পেতে চলেছেন আপনি যদি এম নামের মানুষ হন আগত DECEMBER মাসে। কারণ স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য প্রদান করবে আপনাকে সেই সুযোগ। DECEMBER মাসের দু তারিখ থেকে DECEMBER মাসের আঠাশ তারিখ, এই ছাব্বিশটা দিনের মধ্যে বড় ধরনের কোনো লটারি জেতার সুযোগ পাবে M নামের সকল মানুষ। এম নামের মানুষের জীবনে আসবে সুখ সমৃদ্ধি, আর এম নামের মানুষ পাবে আর্থিক উন্নতিতে কোটি টাকার বাজি। দ্বিতীয় সুখবর আসবে অবশ্যই আপনার জীবনকে নব উদ্যমে উন্নতির দিকে এ প্রদান করবে শনি। কারণ শনি সপ্তমে মার্গী অবস্থায় থাকার ফলে আপনার বৈবাহিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি করবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের উন্নতি ঘটাবে, একে অপরের প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, আর আপনি জীবনে বিরাট প্রত্যাশার কাছে ছুতে পাবেন আপনি যদি এম নামের মানুষ হন। আপনি যদি এম নামের মানুষ হন, আপনার জীবনে আসতে চলেছে বিরাট বিরাট সমৃদ্ধি যোগ। আপনি যদি এম নামের মানুষ হন, আপনার জীবনে আসতে চলেছে নবদিগন্তের নতুন উন্মাদনা। আপনি যদি এম নামের মানুষ হন, আপনার জীবনে ভরে যাবে আর্থিক উন্নতিতে, আপনার জীবন ভরে যাবে সমৃদ্ধিতে, আপনার জীবন ভরে যাবে সুখে আনন্দে এবং অবশ্যই উন্নতির সর্বোচ্চ চূড়ায় পৌঁছানো। তাই বলবো এম নামের মানুষ আপনি জীবনে একটা নতুন অগ্রগতি লক্ষ্য করবেন। তৃতীয় যে সুখবর আপনি পাবেন তা হচ্ছে আপনার বিদ্যায় উন্নতি। তা আসবে পনেরোই ডিসেম্বরের পর। যাবতীয় এম নামের মানুষ যারা আছে, যারা স্টুডেন্ট আছে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, গবেষণারত, প্রত্যেকে যাদের নাম ম দিয়ে, তাদের ক্ষেত্রে বলবো পনেরোই ডিসেম্বরের পর যে সমস্ত পরীক্ষা আসবে বা যদি রেজাল্টও বেরোয়, তাতে তাদের সবচেয়ে ভালো নাম্বার আসবে, তাদের জয় জয়কার হবে, তারা বিশেষভাবে নিজেকে আরও বেশি মেলে ধরতে পারবে। আপনি যদি এম নামের মানুষ হন, আপনার জীবনে আসবে সমৃদ্ধির নতুন দিগন্ত, নতুন উদ্ভাসনা, নতুন উন্নতির জায়গা। তাই বলবো আপনি যদি এম নামের মানুষ হন, আপনার জীবনে ভরে উঠবে সুখ সমৃদ্ধি আনন্দতে, যা আপনার জীবনকে একটা নতুন দিগন্তের দিকে নিয়ে যাবে। তাই বলবো এম নামের মানুষ আপনি জীবনকে একটা বিচিত্র অনুভূতিতে উপভোগ করবেন। চতুর্থ যে সুখবর আসছে তা প্রদান করবে আপনার যে জীবনের যে কোনো ধরনের অভাব অভিযোগ মেটাবে এবং আপনাকে সর্বোচ্চ উন্নতির দিকে নিয়ে যাবে এই যোগ। এই যোগের শুভ প্রভাবে আপনার জীবনে আপনার জীবনে সমৃদ্ধির সর্বোচ্চ ডালি পূরণ করবে। দীর্ঘদিন ধরে আপনার স্বপ্ন ছিল স্বগৃহ লাভ, দীর্ঘদিনের আপনার স্বপ্ন ছিল বাহন ক্রয়, দীর্ঘদিনের আপনার স্বপ্ন ছিল সর্বোচ্চ উচ্চতায় পৌঁছানো। সেই সুযোগ আপনি এইবার পাবেন আপনি যদি এম নামের মানুষ হন। আপনার জীবনে সর্বোচ্চ উন্নতির সুযোগ আসতে চলেছে যা এক কথায় অবিশ্বাস্য।
কেননা আপনার জীবনের ক্ষেত্রে আঠাশ তারিখ আঠাশে DECEMBER শুক্র রাশি পরিবর্তন করে প্রবেশ করবে কুম্ভ রাশিতে। দীর্ঘ তিরিশ বছর পর এই DECEMBER মাসে বছরের শেষ চারটে দিনে মিলিত হবে শুক্র আর শনি, যা ফলিত জ্যোতিষের অন্যতম শক্তিশালী রাজযোগ। এই শুভ রাজযোগের প্রভাবে আপনার জীবনে দীর্ঘদিনের প্রত্যাশাগুলি পূরণ হবে। আপনি যদি M নামের মানুষ হন, আপনার রাজকীয় অভ্যস্তনা হবে, আপনি রাজকীয় সম্মান লাভ পাবেন, আপনি জীবনকে উপভোগ করবেন সম্পূর্ণ অন্যভাবে। সুতরাং M নামের মানুষদের কাছে আগত DECEMBER মাস সত্যিই সোনায় মোড়া মাস হবে। তবে এর পাশাপাশি আমি একটা বিষয় আপনাকে বিশেষভাবে সতর্ক করব, সেটা হচ্ছে আপনার রাশি দ্বাদশে মঙ্গলের অবস্থান মোটেই সৌভাগ্যজনক নয়। আপনি যদি M নামের মানুষ হন, বাংলায় ম হয়, জানবেন আপনার ভাতা ভগিনীদের মধ্যে কেউ না কেউ নানাভাবে আপনার সঙ্গে প্রতারণা করতে পারে বা কারোর না কারোর ভয়ঙ্কর শারীরিক কষ্ট, শারীরিক দুর্যোগ নেমে আসতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি M নামের মানুষ হন। সুতরাং আজকের এই ভিডিওয় আমি আপনার ভাতা ভগিনী সম্পর্কে সতর্ক করলাম। ভাতা ভগিনীদের সঙ্গে ব্যবহারের দিকে যেমন সতর্কতা অবলম্বন করবেন, তেমন তাদের জীবনে কোনো বিপদ আসছে কিনা অবশ্যই আগে থেকে তাদের সতর্ক করবেন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে M নামের মানুষেরা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কামান অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।